আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, আজ হচ্ছে 10 ফেব্রুয়ারি 2025 রোজ সোমবার। আমরা আছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা পশুর হাটে। আর এই হাটটি কিন্তু সপ্তাহে দুদিন, শুক্রবার এবং সোমবার সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত চলমান থাকে। সামনে কিন্তু 2025 কুরবানি, আর কুরবানিতে লালন পালন উপযোগী যেসব ষাঁড় গরু আপনাদের এখন কেনার সময়, তো সেসব ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা?
ভাই
সাইফুল ভাই কেমন আছেন?
খুব ভালো ভাই, আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কয়টা গরু নিয়েছেন আজকে?
আছে কুড়ি দেড়েক আছে, ওই সাইডে আছে, এই সাইডে আছে।
1.5 কুড়ি।
হয়
আচ্ছা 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 আচ্ছা, তো মোটামুটি এরকমই কালেকশন করে থাকেন।
হ্যাঁ, এরকমই সবসময় কালেকশন করি।
সামনের যে 25 কুরবানি, সেই কুরবানিতে লালন পালন উপযোগী সবগুলো।
ওরকমের আছে, রোজারি দিয়ে বিক্রি করা যাবে। বাড়ি আছে এখানে, হাটে আছে, হাটে তো আছে অনেকগুলো।
আচ্ছা আসেন আমরা একটু দেখি। ভাইজান, এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটা দাঁত কয়খান হয়েছে?
চার দাঁত।
4 দাঁত না? এটা গোশ কতটুকু আছে?
এ প্রায় 4 মণ।
4 মণ আছে। দাম চাচ্ছেন কত এটা?
দাম চাইছি 1,25,000, 1,10,000 হলে বিক্রি করা যাবে, কম হলে বিক্রি করা যাবে না।
1,10,000 পর্যন্ত বিক্রি করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা জানতে পারলেন, 1,10,000 পর্যন্ত বিক্রি করা যাবে। 4 দাঁতের একটি ষাঁড় গরু। এটা হচ্ছে রোজারি দিয়ে যাবে না, গোশ তো পাকা হয়ে গেছে।
ওই এখনই বেশি লাগে, আমরা তো নগদ সগদ বিক্রি করি, আবার দেখা যাচ্ছে আবার রাখবো, আরো রাখা গরু আছে।
আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাই?
আর ওই একটা আছে, তাহলে শাহিওয়ালে গরু, এ তো অনেক বড় হবে।
কালো শাহিওয়াল, এটা বাচ্চা না ভাই? বয়স কত এটা?
এই বয়স 10-11 মাস।
10-11 মাস। কত দাম চাচ্ছেন?
এটা চাইছি 95,000, বিক্রি দাম 85।
বিক্রি দাম 85 হলে হবে। বন্ধুরা এগুলো হচ্ছে বাচ্চা গরু, পালন করতে হবে। ভাই এদিকে একটা দেশাল গরু না ভাই? একবার খাঁটি দেশাল গরু বন্ধুরা এগুলা। ভাই এটা দাঁত কয়খান হয়েছে?
এখানে চার দাঁত।
4 দাঁত বয়স।
এনে দেন, এনে একবার ভাই, এটা ওইটাই দেন।
কত কেজি আছে ভাই এটা?
এটা আমরা তো ধরছি 3 মণ, এনে একটু কম বেশি হয়, এটা কোনো বিতর্ক নাই, যার যার।
এটা আন্দাজের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, এটা চাইছি 85,000, বিক্রির দাম 76 হলে বিক্রি করা যাবে, কম হলে বিক্রি করা যাবে।
কত হচ্ছে এটা দেশি গরু? 85। বিক্রি দাম 76 হলে বিক্রি করা যাবে দেশি গরু। আচ্ছা আর কি আছে ভাইজান?
ওই যে
একটা আছে দেশি না? এটা তো মাংসের জন্য প্রস্তুত হয়ে গেছে পুরো। এটা কয় মণ মাংস আছে?
আমরা আন্দাজ করছি 3 মণ হবে না, একটু কম হবে। এটাও দামাদামি না নিলে একবারে 80,000 হলে বিক্রি করা যাবে।
দাঁত কয়খান হয়েছে এটা?
চার দাঁত।
4 দাঁত, 80,000 হলে হবে একবারে।
হ্যাঁ
আচ্ছা আর কি আছে? একটা দেখতে পাচ্ছি, এটা তো মনে হয় বয়স কম আছে।
হ্যাঁ,
কয় দাঁত এখান?
এখান দাঁত ভাঙি না কোনো, বস সিং উঠে গেছে।
দাঁত ভাঙেনি। আচ্ছা কুরবানি পর্যন্ত ভেঙে যাবে।
হয় হয়, এটা 75,000 চাইছি, 68,000 টাকা নেট হলে বিক্রি করা যাবে।
আচ্ছা এটা কত হচ্ছেন? নিট 68,000 হলে বিক্রি হবে।
হয়,
আচ্ছা এটা গোশের হিসাবটা একটু দেন।
এ গোসে তো এখনো হয় নাই, তো কাবু গরু এখন।
কাবু গরু, এখনো গোশের হিসাবটা আসেনি।
না না,
আচ্ছা পরে এদিকে একটা ফ্রিজিয়ান কোরাস দেখতে পাচ্ছি, এটা বয়সটা কেমন আছে?
হয়, এটা এই 7-8 মাস হয়েছে, এটা 80,000 হলে ফিস দাম বিক্রি হবে।
একবারে 80,000।
হয়, দাম এমনি 75, 72, 73 এরকম করছে।
দাম হয়েছে কত এটা? এরকম এরকম হচ্ছে, একবারে 80,000 হলে হবে। আর কোনটা আছে ভাই?
একটা আছে দেশি না ভাই? এটা দেশি একটি ষাঁড় ভাই, এটার বয়সটা কেমন আছে?
এই এটা দাঁত ভেঙে গেছে।
দাঁত ভেঙে গেছে। আচ্ছা, কত কি চাচ্ছেন এটা?
এটা চাইছি 95,000, এটা 80,000 হলে বিক্রি হবে, কম হলে বিক্রি হবে না।
আচ্ছা আচ্ছা, কম হলে হবে না, না একবারে আসি।
একবার
আচ্ছা, এদিকে ফ্রিজিয়ান কোরাস আছে কিছু, এ বয়স কেমন আছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত। কত দাম চাচ্ছেন এটা?
এটা চাইছি 1,20,000।
এগুলো হচ্ছে যে এখন ভরপুর এই 4 মাস খাওয়ালেই কুরবানিতে বিক্রি করা যাবে না?
ফ্রিজিয়ান। হ্যাঁ, কুরবানিতে রোজারি দিই, এ তো কোরসের করে এগুলোর মাংস হয় বেশি।
রোজা রীতি তাড়াতাড়ি মাংস আসে না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত হলে ছাড়বেন?
এটা 1,05,000 হলে বিক্রি হবে।
দাম পাইছেন কত?
এই 1,02,000 কম এরকম দাম পাচ্ছে।
এদের স্কিন গুলো অনেক নরম ভাই, এই যে একটু ঘষা লাগলেই লাল হয়ে যায় না? আচ্ছা, আর এটা বয়সটা কেমন আছে?
9 মাস 10 মাস হয়েছে।
9-10 মাস। এটা একটা ক্রস বাছুর। তো এটা কেমন কি চাচ্ছেন?
এটা চাইছি 95,000, এটা 85 হলে বিক্রি হবে।
85 হলে একবারে বিক্রি হবে।
হ্যাঁ, এগুলো ফ্রিজিয়ান গরু, 100 ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, আর কি আছে
আর এই যে লাল গরু আছে
এদিকে? এটা কি দেশাল ভাই? দেশাল, সেই লেভেলের একটা দেশাল গরু দেখেন, গলকম্বল নাভি। ভাই এটা কি ক্রস পাইছে নাকি কিছু?
না, এটা শাহিওয়ালের বাঘ আছে কিছুটা।
কিছুটা শাহিওয়ালের ক্রস পাইছে, দেশি শাহিওয়ালের মিক্সড। এর বয়সটা কেমন আছে?
এটা দাঁত ভেঙে গেছে, 2 বছর হয়ে গেছে, পারফেক্ট।
দাঁত ভেঙে গেছে, 2 বছর হয়ে গেছে। গোশ আছে কেমন?
গোশ 4.5 মণ।
4.5 মণ। দাম চাচ্ছেন কত?
দাম চাইছে 1,45,000, 30 হলে বিক্রি হবে।
একবারে 1,30,000 হলে বিক্রি হবে।
হ্যাঁ, কম হলে বিক্রি হবে না।
দাম পাইছেন কত?
দাম পাইছি 23-24 টাকার দাম কইছে আজকে, 30-এ কম হলে বিক্রি হবে না।
আচ্ছা, আর কি আছে ভাইজান?
আর এই যে
ফ্রিজিয়ান কোরাস, বয়সটা কেমন এটা?
এটা এই 7 মাস,
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছে 75, একদম 70 হলে বিক্রি হবে, কম হলে বিক্রি হবে না।
কম হলে হবে না। আর কি আছে এদিকে? তো বন্ধুরা আরেকটা দেখতে পাচ্ছি আমরা, আরেকটা ক্রস বাছুর। ভাই এটা বয়সটা কেমন আছে?
7 মাস 8 মাস হয়েছে।
7-8 মাস। দাম চাচ্ছেন কত এটা?
দাম চাইছি 85,000, এটা 72 হলে বিক্রি হবে একদম।
একদম 72 হলে বিক্রি হবে। আচ্ছা সাইফুল ভাই, তো এই যে গরুগুলো দেখলাম আমরা, এগুলো যদি দর্শকরা নিতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা এবং ফোন নাম্বারটা জানাই দেন।
আমার বাড়ি মোল্লাহাট, বাগেরহাট জেলা, মোল্লাহাট থানা, উদয়পুর গরুহাটেই আমার ঘর আছে, ওখানেই থাকে, ওখান থেকে অনেকজন এসে নিয়ে যায়, বুঝছেন। আর আমার নাম্বার হচ্ছে 01772053116।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।